এই প্রচণ্ড গরমের মধ্যে এই রকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট ডেজার্ট সকলেরই পছন্দ। আর যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদের দিলেও তারা ঝটপট খেয়ে নেবে। চলুন তাহলে দেখে নিই ফ্রুট ডেজার্ট কিভাবে বানায়। তার জন্য এখানে আমি তিন থেকে চার কাপ জল গরম করতে দিয়েছি। জলটা গরম হলে আমি দিয়ে দিলাম এক কাপ সাবুদানা। আমি ছোট সাবুদানাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় সাবুদানাটাও নিতে পারেন। সাবুদানাটা আমাদের বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমরা এইরকম একটা স্ট্রেনারে ছেঁকে নেব। যতক্ষণ সাবুদানাটার সাদা অংশটা না চলে যায় ততক্ষণ আমাদের ফুটিয়ে এইরকম একটা স্ট্রেনারে ছেঁকে নিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন, ঠান্ডা জল দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে দুধ গরম করে নিচ্ছি। তার জন্য আমি একটা প্যানে পাঁচশো এমএল দুধ ফোটাতে দিয়েছি। দেখুন, দুধটা ফুটে উঠলে আমাদের পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে দুধটা ঘন করে নিতে হবে। একটু সময় নিয়ে ফুটিয়ে দুধটাকে আমরা ঘন করে নেব। তারপরে দেখুন, এখানে আমি দু থেকে তিন চামচ পাউডার মিল্ক গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পাউডার মিল্কটা দেওয়ার ফলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর টেস্টটাও অনেকটা সুন্দর হবে। তারপরে আমি দিয়ে দিলাম দু থেকে তিন চামচ কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা নিয়েছি। তারপরে আরো কিছুক্ষণ দুধটাকে এইভাবে ফুটিয়ে দুধটা আমরা ঘন করে নেব। দেখুন, এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাতাসা। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনি বা বাতাসা, গুড় যে যেটা পছন্দ করেন সেটা দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োর ফ্লেভারটা এই ডেজার্টের মধ্যে খুব ভালো লাগে। এখানে আমি আম এইরকম ছোট ছোট পিস করে নিয়েছি, আর নিয়েছি সবুজ আঙুর আর বেদানা। আপনারা চাইলে যে কোনো ফল ব্যবহার করতে পারেন, আপনাদের হাতের কাছে যেটাই থাকবে। তারপরে দেখুন, এইরকম সাবুদানাটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপরে তার উপরে দিয়ে দিচ্ছি যে ঘন করে রাখা দুধটা, সেটা আমি ঢেলে দিলাম। দুধটা দিয়ে আমি এইভাবে খুব ভালো করে একবার মিশিয়ে নেব।
তারপরে আমি যোগ করে দেব কেটে রাখা ফলগুলো। সমস্ত ফলগুলোকে আমরা এখানে ঢেলে দিলাম, দিয়ে আমরা সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, পেস্তা, আমন্ড, সেটাকেও দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এই সমস্ত কিছুটাকে আমরা ঠান্ডা করার জন্য এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব ফ্রিজে। আপনারা যদি তাড়াতাড়ি ঠান্ডা করতে চান তাহলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এইভাবে ঠান্ডা করে নেওয়ার পরে এখন আমাদের ফ্রুট ডেজার্টটা খাওয়ার জন্য একদম রেডি। ধন্যবাদ সবাইকে আমার আজকের রেসিপিটা দেখার জন্য। নমস্কার।